আসসালামু আলাইকুম টিএম ইলেকট্রনিক্স থেকে আমি মফিজুল ইসলাম আমি এবার আপনাদের মাঝে নিয়ে আসছি ব্র্যান্ডের ব্যাটারি জি হ্যাঁ আমি দীর্ঘদিন হলে বিক্রি করি কয়েক হাজার ব্যাটারি বিক্রি করছি আলহামদুলিল্লাহ ব্যাটারি সহজ কথায় দেশীয় টাকা দেশে থাক তাই তো আমরা রিমস ব্যাটারি ক্রয় করব তো রিমস ব্যাটারিতে টিএম ইলেকট্রনিক্স এবং টিএম ট্রেনিং দিচ্ছে স্পেশাল অফার প্রতিটি ব্যাটারির সঙ্গে একটি এই ব্যাটারি টলি একদম ফ্রি ব্যাটারিটা আমি উল্টো করে রাখছি আপনাদেরকে দেখানো সাথে এটা মূলত ঠিক এইভাবে থাকবে এই যে এর উপরে আপনি আইপিএসটি রাখবেন দেখতে চমৎকার লাগবে ব্যাটারিটার হেলথ নষ্ট হবে না সুন্দর তাহলে ব্যাকটা ব্যাক সাইডে কেমন থাকবে ব্যাক সাইডে ঠিক এরকমটা দেখাবো অর্থাৎ এটা হচ্ছে ওয়াল সাইড তাহলে ব্যাটারিটা নষ্ট হবে না আলো বাতাস যাওয়ার কারণে ব্যাটারির হেলথটা সুন্দর থাকবে ব্যাটারি বেশি হিট হবে না এই প্রোডাক্টটির অফিশিয়াল দাম হচ্ছে 24900 টাকা ট্রলি বক্সের দাম হচ্ছে 1200 টাকা সব মিলে ছাব্বিশ হাজার টাকা প্লাস এই তার দাম হয় ছাব্বিশ হাজার একশো টাকা হয় তবে ইলেকট্রনিক্স এই ভিডিওতে যারা দেখবে তাদের উদ্দেশ্যে জুলাই মাস পর্যন্ত অফার থাকবে মাত্র টাকা পাবেন একটি কোম্পানির ব্যাটারি সঙ্গে হচ্ছে একটি ট্রলি বক্স একদম ফ্রি অফারটি সীমিত যাদের প্রয়োজন ডিসক্রিপশন দেওয়া নাম্বারে সকাল আটটা থেকে রাত্রি আটটার মধ্যে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও ক্রয় করতে পারবেন الله حافظ